অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় গতকাল পাঁচই অগস্ট এক অনুষ্ঠানের মাধ্যমে আটাইশ দফার জুলাই ঘোষণাপত্র পাঠ করে মাননীয় প্রধান উপদেষ্টার এই ঘোষণাপত্র ছিল একটি অপূর্ণাঙ্গ বিবৃতির এতে গণমানুষের প্রত্যাশার পরিপূর্ণ প্রতিফলন ঘটেনি ঘোষণাপত্রের দীর্ঘ লড়াই সংগ্রামের কথা বলা হলেও উনিশশো সালে সালের উপেক্ষা করা হয়েছে এতে ফিলকানা হত্যাকাণ্ড সাপলা হত্যাকাণ্ড আটাশে অক্টোবরের হত্যাকাণ্ডের উল্লেখ নেই জুলাই গণ অভ্যুত্থানের আলিয়া মোলামা মাদ্রাসা শিক্ষক ও ছাত্র প্রবাসী অনলাইন অ্যাক্টিভিস্টদের ভূমিকার কথা উল্লেখ নেই যা ইতিহাসের প্রতি অবিচার ও অবহেলা ছাড়া আর কিছু নয় জুলাই অভ্যুত্থানের টার্নিং পয়েন্ট ছিল নয় দফা যা পরবর্তীতে এক দফায় রূপান্তরিত হয়েছিল সেই বিষয়টিও ঘোষণাপত্রে এড়িয়ে যাওয়া হয়েছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ জুলাই গণপ্রত্থানের প্রার্থনা আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র সংস্কার এই জন্য ছয়টি কমিশন গঠন এবং জাতীয় ঐক্যমত্ত কমিশনের সাথে দুই পর্বের দুই মাসের অধিককাল যে কার্যক্রম প্রচালিত হয়েছে এবং বিষয় বিষয়ে মৌলিকভাবে ঐক্যমতের মাধ্যমে জুলাশন প্রণের সিদ্ধান্ত হয়েছে অথচ প্রধান উপদেষ্টা কর্তৃক গঠিত জুলাই ঘোষণাপত্রে তার কোনো উল্লেখ নেই ঘোষণা কখন কীভাবে কার্যকর হবে তা উল্লেখ না করে ঘোষণাকে কিছুটা হলেও গুরুত্বহীন করে ফেলা হয়েছে পরবর্তী সরকার হাতে বাস্তবায়নের দায়িত্ব দেওয়ায় হাজার হাজার মানুষের আত্মত্যাগ রক্তের বিনিময়ে উর্জিত জুলাই চেতনা ও আশাকাঙ্ক্ষা কিছু। বাংলাদেশ জামাত ইসলাম গণপ্রথান পরবর্তী সময় থেকে দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ও আনা ও দুর্নীতি মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে সংস্কার গণত্যার বিচার ও সুষ্ঠু নির্বাচনের দাবি জানিয়ে আসছে সরকারের প্রধান উপস্থাপিত নির্বাচনের যে টাইলাম ছিল জামাত শর্ত সাপেক্ষে এটাকে সমর্থন দিয়ে আসছে শুরু থেকে আপনারা জানেন আমাদের মাননীয় আমির জামাত অনেক আগ থেকে নির্বাচন সম্পর্কে জামাতের স্ট্যান্ড পরিষ্কার করে বলেছে বিশেষ করে ষোলোই এপ্রিল দুই সালে তিনি স্পষ্টভাবে সাংবাদিকদের সামনে ঘোষণা দিয়েছিলেন যে এই নির্বাচন রোজার আগে ফেব্রুয়ারি মাসে হতে পারলেই সবচেয়ে উত্তম হবে সেই ঘোষণার ধারাবাহিকতা গতকাল প্রাবধান ও প্রচেষ্টা ফেব্রুয়ারিতে রোজার আগেই নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন এটাকে আমরা ইতিবাচকভাবে দেখছি এটা আমরা মনে করি আমিরি জামাত যে টাইম লাইন দিয়েছিলেন গতকালের প্রাধান্য প্রদেষ্টার রমজানের আগে ফেব্রুয়ারিতে নির্বাচন ঘোষণার যে তারিখ ঘোষণা তার সেই দাবিকেই পূরণ করা হয়েছে কিন্তু তারিখ ঘোষণার আগে বাংলাদেশের যে রাজ ইতিহাস আছে সেখানে প্রতিপয় ট্রেডিশন ছিল সেটা হচ্ছে নির্বাচন তারিখের আগে যিনি সরকার প্রধান থাকেন তিনি মেন স্টেক হোল্ডার প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে সবসময় মতবিনি করে আসছে। এমনকি নির্বাচন কমিশনও বিভিন্ন গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর সাথে নির্বাচন সম্পর্কে আলাপ আলোচনা করার এই ট্রেডিশন ছিল আমরা আশা করি নির্বাচন কমিশন সেই ট্রেডিশন পূরণ করে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করবেন কিন্তু প্রতানুপতিষ্ঠা এই অতীত ঐতিহ্যকে ব্যর্থ ঘটিয়ে কোন বড় রাজনৈতিক দলগুলির সাথে আলাপ আলোচনা না করে একতরফাভাবে এই ঘোষণা দিয়েছিলেন এটা খুবই ভালো হতো তিনি রাজনৈতিক দলগুলির সাথে আলাপ করে একটা কনফিডেন্সে এলে যদি এই ঘোষণাটি দিতে পারতেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ জামাত ইসলামী একটি নির্বাচনমুখী দল অতীতের সকল গ্রহণযোগ্য নির্বাচন জামাতি ইসলামের অংশগ্রহণ ও প্রতীত ছিল সংসদে প্রতিনিধিত্ব ছিল সাদেশে জামাত ইসলামী নির্বাচনের প্রস্তুতি চলছে আমরা লক্ষ্য করছি নির্বাচনের উপযুক্ত যে পরিবেশ থাকার কথা ছিল তা সরকার এখনও নিশ্চিত করতে পারে এজন্য প্রধান উপদেষ্টা টাইম টাইমলাইন অনুযায়ী অবাধ সুস্থ নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন করার জন্যে জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করতে হবে এ লক্ষ্যে জাতীয় ক্রমন্ত কমিশন যে জুলাই সনদ প্রণয়নের প্রস্তুতি নিচ্ছে বর্তমান অন্তর্প্রতী সরকারকে তার আইনি ভিত্তি দিতে হবে এবং এই সনদের ভিত্তিতেই আগামী নির্বাচন অনুষ্ঠান করতে হবে অনুষ্ঠিত হতে হবে এর অতীতেও এই ধরনের সিদ্ধান্তের অনেক দৃষ্টান্ত বাংলাদেশে আছে দেশের বাহির আছে যেমন আপনারা জানেন উনিশশো সত্তরের নির্বাচনের আগে উনিশশো উনষাট সালের গণভ্যুত্থানের পর উনিশশো সালের গণভ্যুত্থানের পর লিগেল ফেমওয়ার্কের ভিত্তিতে সত্তরের নির্বাচন পরিচালনা করা হয়েছিল এবং সেই নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্য নিয়ে গঠিত গণপরিষদে উনিশশো বাহাত্তর সালের সংবিধান অনুমোদন করা স্বাধীনতা ঘোষণাপত্রের মাধ্যমেই দশ মাস মুজিবনগর সরকারের মুক্তিযুদ্ধ পরিচালনা এবং স্বাধীনতার পরবর্তী সরকার গঠনের পূর্ব পর্যন্ত পঁচাত্তরের পট পরিবর্তনের পর এবং প্রেসিডেন্ট রোমান প্রধান আমারিকান প্রশাসক হিসেবে দায়িত্ব গ্রহণ দেশ পরিচালনা দল গঠন সামরিক প্রশাসন থেকে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ সহ পঁচাত্তি থেকে উনাশিয়াল পর্যন্ত শাসনকালে গণভোট অধ্যাদেশ জারি এবং এই অধ্যাদেশের মাধ্যমে ক্ষমতা আরোহণ দশ করচার মতো বৈধতা দিয়েছিল যা পরবর্তী সংসদ সেটা অনুমোদন করে আপনি জানেন যে একটা হানা ভোট হয়েছিল জিও রহমানের সময় যেখানে নাইনটির বেশি ভোট কাস্ট হয়েছিল এরপরে উনিশশো নব্বইয়ের গণভুত্থানের পর তিন জোটের রূপরেখার ভিত্তিতে বিচারপতি শাহাবুদ্দিনের তত্ত্বাবধকের অধীনে একটি সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন হলেও তার আইনি ভিত্তি না থাকায় এই রূপরেখার অন্যান্য বিষয়গুলো পরবর্তীতে বাস্তবায়ন হয় সুতরাং এটা খুব স্পষ্ট যে অতীতের এ সমস্ত নজিরের পর জুলাই জাতীয় ঘোষণাপত্রের আইনি দিতে কোনো ধরনের আইনগত বাধা নেই এবং এটার সহজ করে এটাকে আমি ভিত্তি দেওয়া সম্ভব এবং আমি আবার রিপিট করতে চাই যে নির্বাচনের সম্ভাব্য তারিখ বা মার্চ ঘোষণা করা হয়েছে সেই নির্বাচনটি এই জুলাই সনাদের ভিত্তিতেই হতে হবে এটা পুরো জাতি এবং সরকারের কমিটমেন্টও আছে সরকার বলেছে যে কমিশন তারা রিফর্মস কমিশন করেছে রিফর্ম করার জন্য এবং সেই রিফর্মের ভিত্তির নির্বাচন হবে এটা জাতির প্রতি আজকের প্রধান উপদেষ্টার কমিটমেন্ট ছিল আপনার জানেন দাবিকে আমরা আবার রিটায়ার করতে চাই গুরুত্ব দিয়ে বলতে চাই যে আগামী নির্বাচন জুলাই সনদের ভিত্তিতেই হতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমাদের আকাঙ্ক্ষা আসন্ন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বেই জুলাই জাতীয় সনদ প্রণয়ন দ্রুত সম্পন্ন করে অধ্যাদেশ এলএফও লিগেল ফ্রেমওয়ার্ক অথবা গণভোটের মাধ্যমে আইনি ভিত্তি প্রদান করে অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রম পূর্ণতা পাবে এবং এটা যদি না হয় তাহলে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম করে যাবে তাই সুষ্ঠ নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর জন্যে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে এর সাথে সংশ্লিষ্ট সকল বাহিনী ও সংস্থাকে কার্যকর ভূমিকা ভূমিকা সংস্থার কার্যকর ভূমিকা নিশ্চিত করতে সরকার ও প্রশাসনের মধ্যে সরাচরের দোষদের মুক্ত করতে হবে নির্বাচন কমিশন সহ প্রশাসনের সকল স্তরে নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে প্রিয় সাংবাদিক বন্ধুগণ বাংলাদেশের আপমান সাধারণ জুলাই জাতীয় ঘোষণাপত্রকে কেন্দ্র করে যে প্রত্যাশনী অপেক্ষা করছিল তা পূরণ না হওয়ায় জনগণের মাঝে দেশের ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ ও উৎকণ্ঠা সহিত আতাদের পরিবার সহ জুলাই যুদ্ধদের মাঝে নতুনভাবে উৎকণ্ঠা পরিলক্ষিত হচ্ছে ঐকমত্য কমিশনের মাধ্যমে জুলাই জাতীয় সড়ক প্রণয়ন ও বাস্তবায়নের রূপরেখা কী হবে তা জাতির কাছে অস্পষ্ট এমন অবস্থায় আমরা সরকারের প্রতি আহ্বান জানাই অনতি বিলম্বে জুলাই ঘোষণাপত্রে উপরে উল্লিখিত জন আকাঙ্ক্ষার অপরিহার্য বিষয়গুলো অন্তর্ভুক্ত করা হোক সেই সাথে আরও দাবি জানাতে চাই বাংলাদেশের অতীতের দৃষ্টান্ত অনুসরণ করে অবিলম্বে জুলাই জাতীয় সনদের প্রণয়নের কাজ সুসম্পন্ন করে বর্তমান সরকারকে তা বাস্তবায়ন করতে হবে এবং এই সনদের ভিত্তিতে অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে হবে ধৈর্য সরকারে আমার বক্তব্য শোনার জন্যে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ চিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী চিন্দাবাদ আমরা আমরা জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে আমরা বলছি যে এটাকে আইনি বৃত্তি দিতে হবে এবং সংবিধানের যে বল আছে এটাকে প্রিএম্বলে অন্তর্ভুক্ত করতে হবে যে এখন প্রোক্লেমেশন করবে এবং পরে এটাকে সাংবিধানিকভাবে আইনি বৃত্তি দেবে দুটেই একসাথে হবে আমরা বলেছি যে নির্বাচনের যে তারিখ ঘোষণা হয়েছে এটা আমাদের আমিরে জামাতের যে টাইম লাইন ছিল সেটাকে এটা স্যাটিসফাই করে এবং আমরা এই নির্বাচনকে ইতিবাচকভাবে দেখি কিন্তু নির্বাচনের আগে আমরা যে কয়েকটি দাবি দিয়েছি এই দাবিগুলো পূরণ হওয়া অপরিহার্য সুতরাং এখন এখন প্লিজ আমরা মনে করি এগুলা সুস্থ অবাধ নির্বাচনের জন্য এর দাবি পূরণ অপরিহার্য এবং সরকার যদি সিনসিয়ার হয় তাহলে এর দাবি পূরণ একেবারেই সম্ভব জি আমরা তিনটি অল্টারনেটিভ প্রথম বলছি এবং যেগুলো আইন কাবার এর ভিতরে আমরা তো বলছি এলএফও এই সিস্টেম আছে আমরা বলেছি যে প্রজ্ঞাপন জারি করে এটা করা সম্ভব আমরা বলেছি এখানে গণভোটের মাধ্যমে এটা সম্ভব এখানে প্রথম দুইটা ইজিয়ার এবং তেমন কোনো সময় স্থাপন করার কোনো প্রয়োজন নেই এই দুইটারও একটা গভর্নমেন্ট নিতে পারে তারপরেও যদি গভর্নমেন্ট মনে করে যে না আমরা গণভোটের দিকে যাব এটা আমাদের একটা দাবি সেই ব্যাপারেও গণভোট করা এখানে সম্ভব এখনো তো ছয় মাসের আছে এটা নির্ভর করবে সরকারের সুস্থ নির্বাচন করার ক্ষেত্রে তার কতটুকু আন্দোলন জি আমরা মনে করি আর পদ্ধতিটাই হচ্ছে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের জন্যে একটা মাইল ফলো করতে পারে তার প্রথম যুক্তিটা হচ্ছে চুয়ান্ন বছরের ট্র্যাডিশনাল পদ্ধতি যে নির্বাচন এই নির্বাচন তো আমরা সুষ্ঠু হইতে দেখি তো সুতরাং ট্রেডিশনাল পদ্ধতির নির্বাচন বাংলাদেশের জন্য উপযোগী নয় চুয়ান্ন বছরের রিগিং রাতে দখল দিনে দখল কেন্দ্র দখল রেজাল্ট মাঠে একরকম ঢাকায় সার একরকম হয় সব কিছু এটা করে সেই জন্য আমরা মনে করছি পিআর মেবি দি বেস্ট অল্টারনেটিভ ফর এক্সপেরিমেন্টস নাম্বার ওয়ান নাম্বার টু যে পিআর মাধ্যমে ভোটারদের রিয়েল রিপ্রেজেন্টেশনটা হয় ট্রেডিশনাল পদ্ধতিতে আপনারা দেখেছেন যে ফর্টি নাইন কেউ পেলো কেউ ফিফটি ওয়ান পেল ফিফটি ওয়ান বিজয়ী একেবারে সুস্থ নির্বাচনে যদি আমি আর ফর্টি নাইনের যে ভোট এই ভোটের কোনো ভ্যালু এখানে থাকে না আমি যখন নির্বাচন করতাম লোকেরা বলে যে ভোট ফসাবো না কত বুঝতে পারতাম না এখন বুঝি যে যেহেতু পি কাউন্ট করার সুযোগ আছে তো সেক্ষেত্রে আগেটা তো পচার মতোই আর পুরো হোল কান্ট্রি যে পরিমাণ সমর্থন মানুষের আছে একটা ন্যাশনাল নির্বাচনে বলুন রিপ্রেজেন্টেশনে বলুন পার্টি বলুন সব জায়গাতে পুরা জাতির ভিতরে তার পজিশন কি দ্যাট ইজ ইম্পর্টেন্ট এবং সেটা রিফ্লেকশন আমরা এখনও মনে করি পিআর পদ্ধতিতে বেস্ট পদ্ধতি আমরা এ নিয়ে আগেই যাব সরকার পরিবর্তন আর জুলাইয়ের বিপ্লব এটা কোয়াইট ডিফারেন্ট কারণ হচ্ছে একাত্তর সাল যেমন একাত্তর সাল যেমন একটা ডিফারেন্ট ইস্যু জাতির স্বাধীনতার ইস্যু ছিল সাতচল্লিশ সাল যেমন একটা ডিফারেন্ট ছিল আমাদের জাতিসত্তার বিকাশের যে একটা সুযোগ ছিল জুলাই এপ্রিলের বিষয়টা কিন্তু প্রায় তার কাছাকাছি আমি ইকুয়াল বলতে চাই না কিন্তু এটাও জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তো সেজন্য আমরা এই দাবি করছি কিন্তু সব সরকার পরিবর্তন হইলেই কোনো ঘটনাকে উঠে দিলে সেটা তো এক না এটা মতাদর্শ কেন্দ্রিক আর আমাদের স্বাধীনতার যুদ্ধ ব্রিটিশ বিরোধী যে আন্দোলন সে আন্দোলন থেকে আসছে সেটা ইজ ডিফারেন্ট আমরা এটাই মনে করছি জি থ্যাংক ইউ আর কি I wow. না আমরা তারা কেন সেই কথাটি আবার বলে সেটা জবাবটা তারাই দিক এ ব্যাপারে আমাদের দিয়ে কোনো ক্লারিফিকেশন নেই জি না আমরা আমাদের দাবি নিয়ে আন্দোলন করব তারপরে পরিস্থিতি কি হয় কখন সেটা পরে আচ্ছা যারা ডবল করছেন তারা করবেন না আর আর দুটা প্রশ্ন নেব আমরা মনে করি যে আইনশৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে যেটা বিরাজমান সেটা মাধ্যমে একটু সুষ্ঠু অবাধ নির্বাচন করা খুবই ডিফিকাল্ট সেই জন্যই এখানে আমাদের পরিস্থিতির উন্নতি করা দরকার এবং যা যা পদক্ষেপ নেওয়া দরকার সবগুলি নিতে হবে আমরা কিছুটা ইঙ্গিত এখানে দিয়েছি লাস্ট কোশ্চেন তাকে আপনি তো কোশেন আগে একটা আচ্ছা এটাই লাস্ট কোশ্চেন জি আচ্ছা এই এই প্রশ্নের জবাব তো দেওয়া হয়েছে জি তারপরে আত্মনাই শেষ করছেন তো সবাইকে ধন্যবাদ আলাইকুম